একদিন জেরুজালেমের পুরনো শহরটা ঘুমিয়ে আছে, কিন্তু বাইতুল মোকাদ্দেসের কাছে এক ছোট্ট ঘরে আলো জ্বলছিল। সে ঘরে বসে আছেন এক নারী, ইমরানের স্ত্রী, মরিয়মের মা হান্না। চোখে জলের রেখা, হৃদয়ে গভীর ব্যথা। তার কান্না আজ নতুন নয়। বছরের পর বছর তিনি আল্লাহর দরবারে একটি কথা বলছেন, হে আল্লাহ, আমাকে একটি সন্তান দাও, এমন সন্তান যে শুধু তোমার পথেই থাকবে। তার বুকের ভেতর এক গভীর কষ্ট। বনের দিকে তাকিয়ে দেখা যায় পাখিরা তার বাচ্চাদের খাওয়াচ্ছে, লালন পালন করছে। সব প্রাণীরই সন্তান আছে, কিন্তু আমার সন্তান নেই। এভাবে তার হৃদয় নরম হয়ে যায় আর ঝরে পড়ে চোখের পানি। হে আমার রব, আমি তো তোমার বান্দি, আমার বুকের এই শূন্যতা তুমি ছাড়া আর কে পূরণ করবে? একদিন এমন সময় হলো, হান্নার কান্না আগের সব দিনের চেয়ে গভীর। তিনি একা, কিন্তু আল্লাহ তাকে দেখেছেন। বাইতুল মোকাদ্দেসের চারপাশে ভোরের হাওয়া বইছে আর তিনি হাঁটছেন ধীরে ধীরে, চিন্তায় মুগ্ধ। হঠাৎ তিনি একটা দৃশ্য দেখলেন, একটি পাখি নিজের বাচ্চাদের ডানা দিয়ে ঢেকে রেখেছে। এ দৃশ্য তার বুকের ভেতর তীব্র ব্যথা জাগালো। তিনি হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, যদি তুমি আমাকে একটি সন্তান দাও, আমি তাকে শুধু তোমার ঘরের সেবায় কাজে উৎসর্গ করে দেব। এটি ছিল নতুন ইতিহাসের শুরু। এ দোয়া শুধু একজন মায়ের কান্না ছিল না, এটা ছিল এমন একটি প্রার্থনা যার ফলে ঈসা আলাইহিসসালামের জন্ম, যে হবেন বাবাহীন সন্তান। হান্না তখনও জানতেন না তার করা দোয়া পৃথিবীর ইতিহাস বদলে দেবে। কিছুদিন পর হান্নার মনে হলো তিনি আল্লাহর পক্ষ থেকে দোয়া কবুলের ইশারা পাচ্ছেন। তার হৃদয় নরম হয়ে গেল। দিন কেটে মাস এলো, আর তখন প্রমাণ হলো আল্লাহ তার দোয়া কবুল করেছেন। তিনি গর্ভবতী, কিন্তু গর্ভধারণের পর সে খুশি তার ভেতর দোলা দিচ্ছিল। সে খুশি কিছুদিন পরে বদলে গেল গভীর পরীক্ষায়। হান্নার স্বামী ইমরান বনু ইসরায়েলের একজন সম্মানিত নেতা, একদিন অসুস্থ হয়ে পড়লেন আর কিছুদিনের মধ্যেই মৃত্যুবরণ করলেন। এটাই ছিল প্রথম পরীক্ষা। এক সন্তান আছে পৃথিবীতে, কিন্তু তার বাবা আর এই পৃথিবীতে নেই। হান্না একা, অসহায়, অস্ত্রসিক্ত। তবুও তিনি বললেন, হে আমার রব, তুমি দাও, আবার তুমি নিয়ে যাও, আমি তোমার ওপরই ভরসা করি। হান্না ভাবলেন, আমি তো আল্লাহর কাছে মানত করেছি, সন্তান হলে তাকে তার ঘরের সেবায় দেব, কিন্তু সেবার দায়িত্ব তো ছেলে সন্তানদের জন্য। এখন হান্নার অন্তরে একটি দ্বিধা, তিনি কেমন সন্তান জন্ম দেবেন, মানত পূরণ হবে তো? রাতের অন্ধকারে তিনি আল্লাহর সামনে ঝরে পড়েন, ইয়া আল্লাহ, তুমি তো জানো আমি কি চাইছি, আর যা আসবে তা তুমি জানো, আমি তো শুধু তোমার সন্তুষ্টি চাই। এভাবে দোয়া, কান্না, তওবা আর প্রতিটি নিঃশ্বাসে মিশে গেল।
আখেরি সেই দিন এসে গেল যেদিন মানব ইতিহাসে আলো ঝরে পড়বে। হান্না এক কন্যা সন্তানের জন্ম দিলেন। তিনি হতাশ হলেন না, বরং আল্লাহর ওপর ছেড়ে দিলেন। তিনি কন্যাটির নাম রাখলেন মরিয়ম, অত শুদ্ধ পবিত্র আল্লাহর বন্দী। তিনি বললেন, হে আল্লাহ, আমি তো তাকে তোমার আশ্রয়ে দিলাম, আর তার বংশধররা যেন শয়তান থেকে রক্ষা পায়। এমন দোয়া পৃথিবীর ইতিহাসে খুব কম মাই তা করেছে। যেমন প্রতিশ্রুতি তেমন কাজ। শিশু মরিয়মকে তিনি বাইতুল মুকাদ্দাসের ইমামদের কাছে নিয়ে গেলেন, যেন তারা তাকে আল্লাহর ঘরে বড় করেন। কিন্তু এখানে আরেক নতুন ঘটনা। মসজিদের সব সম্মানিত নেতারা মরিয়মকে নিজের তত্ত্বাবধানে নিতে চাইছিলেন, কারণ সবাই জানতেন ইমরান আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত সম্মানিত ব্যক্তি। শেষে লটারি হয় আর বিজয়ী হন আল্লাহর নবী জাকারিয়া আলাইহিসসালাম। তিনি মরিয়মকে নিজের তত্ত্বাবধানে নিলেন। মরিয়ম ছোট থেকে শান্ত, নরম, ভেতরটা আলোয় ভরা। তিনি সারাদিন ইবাদত করতেন, পড়তেন, একা বসে আল্লাহকে ডাকতেন। বাইতুল মুকাদ্দাসের সবার মুখে এক কথা, এসব আচরণ তো কোনো সাধারণ শিশুর না, এ যেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত কেউ। জাকারিয়া আলাইহিসসালাম যখন তার ঘরে যেতেন, দেখতেন মরিয়মের সামনে ফল, খাবার, রিজিক রাখা, যা তখনকার ঋতুতে থাকতো না। তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করতেন, হে মরিয়ম, এগুলো কোথায় থেকে আসে? মরিয়ম বললেন, এগুলো আমার রবের পক্ষ থেকে আসে, তিনি যাকে চান সীমাহীন রিজিক দেন। এমন কথায় জাকারিয়া আলাইহিসসালাম বুঝলেন এই মেয়ে সাধারণ নয়, আল্লাহ তাকে মহান দায়িত্বের জন্য তৈরি করেছেন। বয়স বাড়ার সাথে সাথে মরিয়ম আরো গভীর ইবাদতে যেতেন। রাতের আধারে তাকে দেখা যেত নিঃশব্দ মসজিদের এক কোণে চোখের পানি গড়িয়ে পড়েছে, আর তিনি বলছেন, হে আমার রব, তুমি ছাড়া আমি কিছুই না, তোমাকে আমার পথে রাখো, ভুল থেকে বাঁচাও। এ কান্না ছিল নবীদের মতো কান্না, অনুভূতির ভয়ের, আল্লাহ প্রেমের। জাকারিয়া আলাইহিসসালাম অনেকবার দেখেছেন। তিনি বলেন, আমি জীবনে অনেক ইবাদতকারীদের দেখেছি, কিন্তু মরিয়মের ইবাদতের গভীরতা অতুলনীয়। মরিয়ম বড় হচ্ছেন আল্লাহর পথে, জিকিরের তেলাওয়াত, কান্নায়, একই সাথে তার ওপর নেমে আসছে আল্লাহর বিশেষ রহমত। কিন্তু তিনি তখনও জানতেন না একদিন তিনি আল্লাহর পক্ষ থেকে এমন একটি দায়িত্ব পাবেন যা মানব জাতির ইতিহাস একমাত্র তিনি বহন করবেন। তিনি জানতেন না তার পবিত্র গর্ভে আসবেন সেই নবী, যিনি বাবা ছাড়া জন্ম নেবেন, যিনি মানুষের সামনে দাঁড়িয়ে বলবেন, আমি আল্লাহর বান্দা। সন্ধ্যার আলো বয়ে যাচ্ছিল, ধীরে ধীরে বাইতুল মোকাদ্দেসের প্রতিটি কোণে শান্তি এবং নিস্তবতা, কিন্তু সেই শান্তির মাঝে মরিয়ম আলাইহিসসালাম একা বসেছিলেন। চোখে নেমে আসছে নরম জলের রেখা, বুকে গভীর এক ব্যথা। তিনি জানতেন তার জন্য আল্লাহর কাছ থেকে একটি বিশেষ দাওয়াত এসেছে, কিন্তু কবে, কিভাবে তা জানা নেই। তার অন্তরে এক অদ্ভুত ভয়, একটা শূন্যতা যা শুধু আল্লাহ পূরণ করতে পারেন। হঠাৎ হালকা বাতাসের সঙ্গে একটি অদ্ভুত আলো ঘরে ভেসে এলো। মরিয়ম আলাইহিসসালাম থমকে গেলেন। আলো থেকে বেরিয়ে এলো দুই ফেরেশতা, যাদের মুখে কষ্টের সঙ্গে কিন্তু শান্তির প্রতিফলন। মরিয়ম প্রথমে অনেক ভয় পেতে লাগলো। তিনি দৌড়াতে চাইলেন, কিন্তু ফেরেশতারা নরম এবং মমতার ভয়ে তিনি স্থির হয়ে দাঁড়ালেন। ফেরেশতারা বললেন, মরিয়ম, ভয় পাওয়ার কিছু নেই। হে আল্লাহর বান্দি, আল্লাহ তোমার প্রতি তার রহমত নেমেছে, তুমি খুবই সম্মানিত। মরিয়ম আলাইহিসসালাম কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করলেন, হে আমার রবের বান্দিরা, আমার সঙ্গে কি হচ্ছে? আমি কি ঠিক আছি? ফেরেশতারা বললেন, হ্যাঁ, তুমি ঠিক আছো, তুমি নির্বাচিত হয়েছ। আল্লাহ তোমার গর্ভে এমন এক সন্তানের জন্ম দেবেন যিনি মানব জাতির জন্য মহান নিদর্শন হবে। তবে মনে রেখো, তোমার সন্তান হবে বাবা ছাড়া। এটি আল্লাহর বিশেষ নির্দেশন। মরিয়ম আলাইহিসসালাম অবাক হয়ে গেলেন। তার বুকের ভেতর এক অদ্ভুত কাঁপুনি ছড়ালো। মরিয়ম আলাইহিসসালাম তখন ভেবে গেলেন, বাবা ছাড়া সন্তান জন্ম দেবে, মানুষ কি বলবে, আমি কি পারবো এই দায়িত্ব পালন করতে? তিনি এক কোণে বসে গলার গভীর থেকে কাঁদতে লাগলেন। কান্না যেন তার দোয়ার সঙ্গে মিশে গেল। তার হৃদয়ে বলছিল, হে আমার রব, তুমি ছাড়া আমি কিছুই না, আমাকে শক্তি দাও যাতে আমি তোমার নির্দেশ মেনে চলতে পারি। কিন্তু আকাঙ্ক্ষা এবং মানবিক ভয় ছিল তার নিত্যসঙ্গী। তিনি জানতে চাইলেন কেন এমন বিশেষ নির্বাচিত হয়েছেন, কেন তিনি এই দায়িত্ব নিতে পারবে। ফেরেশতারা শান্তভাবে বললেন, তুমি নির্বাচিত হয়েছ পবিত্রতার জন্য। তোমার জন্ম থেকেই তুমি প্রস্তুত হয়েছ। ভয় নিও না, আল্লাহ তোমার সাথে আছেন। মরিয়ম আলাইহিসসালাম হাত জোর করে বললেন, হে আমার রব, তুমি আমাকে পরীক্ষা দাও, আমি স্বীকার করি। আমাকে এমন শক্তি দাও যাতে আমি ভয়কে জয় করতে পারি। এরপর ফেরেশতারা মরিয়মকে জানালেন, তুমি গর্ভধারণ করবে এবং তোমার সন্তান হবে নবী ঈসা আলাইহিসসালাম। তবে এটি হবে সম্পূর্ণ আল্লাহর কুদরতে, বাবা ছাড়া। মরিয়ম আলাইহিসসালাম প্রথমে অবাক এবং কাঁপছিলেন। তিনি ভাবলেন, কিভাবে সম্ভব বাবা ছাড়া সন্তান? ফেরেশতারা বললেন, সবকিছুই আল্লাহর ইচ্ছায়, তিনি যা চান তাই হবে, তুমি শুধু বিশ্বাস রাখো। মরিয়ম আলাইহিসসালাম এরপর গভীর দোয়া শুরু করলেন, হে আমার রব, আমি তোমার কাছে পবিত্র এবং নিখুঁত সন্তানের জন্য দোয়া করি, আমাকে তোমার পথে শক্তি দাও। তার কান্না শুধু ভয় নয়, বিশ্বাসেরও প্রতিফলনও। প্রতিটি অস্ত্র আল্লাহর কাছে তার অনুরোধ পৌঁছে যাচ্ছিল। মরিয়ম আলাইহিসসালাম তখন বুঝতে পারলেন এই একাকিত্বই তাকে আল্লাহর সাথে আরো নিকটে নিয়ে যাবে। তিনি শপথ করলেন, আমি কখনো ভয় পাব না, আমি শুধু তোমার আদেশ পালন করব। মরিয়মের চোখে অশ্রু, কিন্তু হৃদয়ে দৃঢ় বিশ্বাস। তিনি জানতেন সকল মানব জাতির জন্য আল্লাহ বিশেষ পরিকল্পনা করেছেন। তার কাদা, তার দোয়া, তার একাকিত্ব সবই সেই পরিকল্পনার অংশ। রাত গভীর হলো, আর মরিয়ম এক কোণে বসেছিলেন। তার চোখে পানি, মুখে দোয়া। তিনি ভাবলেন, আমি কি পারবো? মানুষ কি বলবে? কেমন প্রতিক্রিয়া আসবে? কিন্তু আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে বললেন, ভয় করো না মরিয়ম, তুমি নিরাপদ। তোমার সন্তান হবে মানুষের জন্য নির্দেশন। মরিয়ম তখন শান্তি পেলেন, তার কান্না হারালো না, কিন্তু তা বিশ্বাসে রূপান্তরিত হলো। পরবর্তী দিনগুলোতে যখন মানুষ দেখত মরিয়মকে, তারা ভাবত মরিয়ম কেন একা একা এত ইবাদত করে, কেন তার দোয়া ও কান্না অন্যদের থেকে আলাদা। তারা বুঝতে পারতেন না মরিয়মের চোখে কষ্ট, ভয় এবং আল্লাহর প্রতি নিঃস্বার্থ প্রেম সব একসাথে। জাকারিয়া আলাইহিসসালাম লক্ষ্য করলেন এই মেয়েটি অন্যদের থেকে আলাদা, তার মধ্যে আল্লাহর আশীর্বাদ স্পষ্ট। মরিয়ম আলাইহিসসালাম অনেক রাতে স্বপ্ন দেখতেন। স্বপ্নে আল্লাহ তাকে সন্তানের আগমন সম্পর্কে জানাতেন। তিনি দেখে বুঝতেন শিশু জন্ম নেবে, পবিত্র মানুষদের জন্য চমকপ্রদ নির্দেশন। স্বপ্নের প্রতিটি দৃশ্য তার ভয়কে দূর করে, কান্নাকে শক্তিতে পরিণত করে দেয়। বাইতুল মুকাদ্দাসের সেই শান্ত কোণটি, যেখানে মরিয়ম আলাইহিসসালাম ছোটবেলা থেকেই বসে ইবাদত করতেন, এখন অন্য এক রূপে পূর্ণ। তার বুকের ভেতর একটি অলৌকিক জীবন বিকাশ পাচ্ছে। একটি শিশু, যিনি বাবাহীন, যিনি মানব জাতির জন্য আল্লাহর নির্দেশন। একদিন মরিয়ম আলাইহিসসালাম অনুভব করলেন তার শরীরে কিছুটা পরিবর্তন, একটি অদ্ভুত শক্তি, এক অলৌকিক তেজ। তিনি জানলেন, হে আল্লাহ, আপনি আমাকে এই বিশেষ দায়িত্ব দিয়েছেন, আমি প্রস্তুত। কিন্তু পাশাপাশি ভয়ও কাজ করছিল, মানুষ কি বলবে, কেমন প্রতিক্রিয়া হবে। মরিয়ম আলাইহিসসালাম এক কোণে বসে চোখে জল নিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, আপনি জানেন আমি একা, আমাকে শক্তি দাও যাতে আমি আপনার নির্দেশন পালন করতে পারি। কিছুদিন পর বাইতুল মুকাদ্দাসের অন্যান্য নারী পুরুষেরা লক্ষ্য করলেন মরিয়ম আলাইহিসসালাম পরবর্তীত, তার হাতে কিছু নেই, তার মুখে শান্তি, কিন্তু চোখ অদ্ভুত উজ্জ্বলতা। কৌতূহলে শুরু হলো। তারা বলল, মরিয়ম (আ.) কি অসুস্থ নাকি? কেন সে এত আলাদা? কিছু লোক তাকে প্রশ্ন করল, তুমি কি গর্ভবতী? এটা কিভাবে সম্ভব? মরিয়ম আ (আ.) শান্তভাবে কিন্তু দৃষ্টভাবে উত্তর দিলেন, এটি আল্লাহর সিদ্ধান্ত, আমি কিছুই জানি না, আপনারা আমাকে বিচার করবেন না, আল্লাহই জানেন। এ কথাগুলো মানুষদের আরো বিভ্রান্তি করল। কিছু লোক সন্দেহ করল, কিছু লোক বিস্মিত হলো। এ চাপের মধ্যে মরিয়ম আ (আ.) এক কোণে বসে কাঁদতে লাগলেন। কান্না ছিল শুধুমাত্র ভয় বা সামাজিক চাপের জন্য নয়, কান্না ছিল আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা এবং নিঃস্বার্থ প্রেমের প্রতিফলন। প্রতিটি অস্ত্র আল্লাহর কাছে পৌঁছে যাচ্ছিল। তিনি বললেন, হে আমার রব, আপনি আমাকে পরীক্ষা দিচ্ছেন, আমাকে শক্তি দাও, আমাকে শ্রদ্ধা রাখো, আমার হৃদয় যেন আপনার দিকে অবিচল থাকে। এই দোয়া মরিয়মের ভেতরে এক শক্তি হয়ে উঠল। কান্না আর কষ্টের মধ্যে তিনি শান্তি পেতে শুরু করলেন। মরিয়ম আ (আ.) লক্ষ্য করলেন তার চারপাশে সবকিছুই যেন আল্লাহর রহমত দ্বারা ভরা। খাবার, প্রাণী এবং প্রয়োজনীয় জিনিসগুলো সক্রিয়ভাবে আসে। এটি ছিল আল্লাহর নিখুঁত পরিকল্পনা, শুধুমাত্র তার প্রার্থনার জন্য। জাকারিয়া আলাইহিসসালাম অবাক হয়ে দেখলেন, এই মেয়েটির জীবন সত্যি আল্লাহর বরকতপূর্ণ, সবকিছুই আল্লাহর নির্দেশ। মরিয়ম আলাইহিসসালাম জানতেন এভাবে আল্লাহ তার প্রতি তার সন্তানের আগমনের প্রস্তুতি দেখাচ্ছেন। যেমন অদ্ভুত শক্তি ছিল, তেমনি ভয়ও ছিল। মরিয়ম আলাইহিসসালাম ভাবলেন, আমি বাবাহীন সন্তানের জন্ম দেব, মানুষ কি বলবে, আমি কি সক্ষম? কিন্তু ফেরেশতাদের স্মরণে ভয় কমল। ফেরেশতারা বলল, ভয় করো না মরিয়ম, আল্লাহ তোমার সাথে আছেন, তুমি নিরাপদ। মরিয়ম আলাইহিসসালাম হৃদয় দিয়ে বুঝলেন, ভয় এবং বিশ্বাস একসাথে থাকতে পারে। কান্না তখনও ছিল, কিন্তু তা ভয় নয়, বরং আল্লাহর প্রতি প্রেম এবং আত্মনিয়ন্ত্রণের চিহ্ন। প্রতিদিন মরিয়ম আলাইহিসসালাম দিনের শুরুতেই দোয়া করতেন, হে আল্লাহ, আমার সন্তানকে নিরাপদ রাখো, তাকে পৃথিবীর জন্য আল্লাহর নির্দেশন বানাও। রাতের অন্ধকারে একা বসে তিনি বলতেন, হে আমার রব, আমাকে শক্তি দাও, আমি আপনার নির্দেশ মেনে চলব, আমি আপনার সন্তুষ্টি চাই। কান্নার সঙ্গে এই দোয়া মরিয়মের ভেতরে শক্তি বয়ে উঠল। কিন্তু সমাজের কৌতূহল থামল না। কিছু লোক সন্দেহ করল, মরিয়মের পবিত্রতা নিয়ে প্রশ্ন তুলল। কিন্তু মরিয়ম ধৈর্য ধরলেন। তিনি জানতেন মানুষের মন আল্লাহর পরিকল্পনার বাইরে। তিনি আল্লাহর কাছে বললেন, হে আমার রব, আমি জানি আপনি সব দেখছেন, আপনার পরিকল্পনা আমার জন্য যথেষ্ট।
এভাবে মরিয়ম আলাইহিসসালাম প্রতিটি কষ্টকে আল্লাহর সাথে সম্পর্কের শক্তিতে রূপান্তরিত করলেন। প্রচণ্ড সামাজিক চাপ, অস্ত্র, ভয় সব মিলিয়ে মরিয়ম আলাইহিসসালাম শিখলেন একাকিত্বে শান্তি খুঁজে পেতে। এটি তাকে প্রস্তুত করল নবী ঈসা আলাইহিসসালামের জন্মের জন্য। রাতের অন্ধকারে তিনি বসে থাকতেন, চোখে অশ্রু, হৃদয়ে আল্লাহর প্রতি অটল বিশ্বাস। প্রতিটি মুহূর্তে তিনি শিখলেন ভয় ও বিশ্বাস একসাথে থাকতে পারে। এটাই ছিল মানব ইতিহাসে একটি মহৎ প্রতিশ্রুতি। বাইতুল মুকাদ্দিসের সেই শান্ত ঘরে, যেখানে মরিয়ম আলাইহিসসালাম একা বসে কষ্ট, দোয়া ও আল্লাহর প্রেমে নিজেকে প্রস্তুত করছিলেন, সে ঘরে এবার আসছে আল্লাহর এক নতুন রূপ। মরিয়ম আলাইহিসসালাম অনুভব করলেন এক অলৌকিক মুহূর্ত। তার বুকের ভেতর জীবন বিকাশ পাচ্ছে। আল্লাহর পবিত্র নির্দেশন মানব জাতির জন্য পৃথিবীতে আসছে। রাতের অন্ধকারে হঠাৎ একটা আলোর ঝলক মরিয়মের ঘর ভরে গেল। ফেরেশতাদের উপস্থিতি, শান্তির বাতাস এবং হৃদয়ে থেকে ওঠা দোয়া সব মিলিয়ে তৈরি হলো একটি অলৌকিক পরিবেশ। মরিয়ম আলাইহিসসালাম অনুভব করলেন জন্মের সময় এসেছে। তিনি ধীরে ধীরে বুকের ওপর হাত রাখলেন। শিশুর প্রথম দিক অনুভব করলেন। এক অদ্ভুত আনন্দ ভেতর থেকে ছড়িয়ে পড়ল। তিনি বললেন, হে আল্লাহ, এটি আপনার অসীম রহমত, আমি কৃতজ্ঞ, আমি প্রস্তুত। মহৎ মুহূর্তে ফেরেশতারা উপস্থিত। তাদের কণ্ঠে সুর, ভয় করো না মরিয়ম, এটি আল্লাহর নির্দেশন। মরিয়ম আলাইহিসসালাম কাঁদছিলেন, কিন্তু এই কান্না ছিল ভয় নয়, এ কান্না ছিল আল্লাহর দোয়া ও মহিমা উপলব্ধির কান্না। প্রতিটি অশ্রু প্রকাশ করছিল তার হৃদয়ের আনন্দ, ভয় এবং আল্লাহর ওপর সম্পূর্ণ বিশ্বাস। তিনি বললেন, হে আমার রব, আপনি আমাকে নির্বাচন করেছেন, আপনি এই সন্তানকে পৃথিবীর জন্য দান করেছেন। আমাকে শক্তি দিন যাতে আমি তাকে সঠিক পথে রাখতে পারি। শিশুর প্রথম নিঃশ্বাস, শিশুর ছোট হাতে ছোট পা, সবই ছিল অলৌকিক। মরিয়ম আলাইহিসসালাম লক্ষ্য করলেন শিশুটি যেন আলো এবং শান্তির উৎস। ফেরেশতারা বললেন, এই সন্তান হবে মানুষের জন্য নির্দেশন, তিনি শুধু আপনার জন্য নয়, সমগ্র মানব জাতির জন্য। আল্লাহর কুদরত দ্বারা বাবা ছাড়া জন্ম নিয়েছেন। মরিয়ম আলাইহিসসালাম আবারও কাঁদতে লাগলেন, এবার আনন্দের অশ্রু। কিছু লোক খবর শুনতে পায় মরিয়ম একা বাচ্চা জন্ম দিয়েছেন। কেউ বিস্মিত, কেউ সন্দেহ হন, কিন্তু আল্লাহর নির্দেশ অনুযায়ী শিশুটি এমনভাবে আলোকিত এবং শান্ত ছিল যে কেউ সন্দেহ করতে পারল না। জাকারিয়া আলাইহিসসালাম আবারও অবাক। তিনি বললেন, এ বাচ্চা আল্লাহর অসীম মহিমার নিদর্শন। মরিয়ম আলাইহিসসালাম জানতেন এ শিশুর জন্য মানুষ প্রথমে প্রশ্ন তুলতে পারে, কিন্তু তার বার্তা এবং কাজ সময়ের সাথে সক্রিয়তা পাবে। শিশু নবী ঈসা আলাইহিসসালাম জন্ম নিলেন, কিন্তু তার জীবনের লক্ষ্য স্পষ্ট: মানুষকে আল্লাহর পথে ডেকে আনা, ন্যায়, শান্তি এবং সত্য প্রকাশ করা। মরিয়ম আলাইহিসসালাম জানতেন শিশুটি আল্লাহর বিশেষ দিশারি। তিনি তার সন্তানকে আল্লাহর পথে লালন পালন করতে শুরু করলেন, শিখালেন দোয়া, ইবাদত, ভয় ও আল্লাহর প্রেম। মরিয়ম আলাইহিসসালাম অনুভব করলেন যেভাবে আল্লাহ তার ওপর রহমত করেছেন, নবী ঈসা আলাইহিসসালাম জন্মের মাধ্যমেই মহামানবের ইতিহাস বদলে দেবে। ফেরেশতারা বললেন, আপনি নির্বাচন হয়েছেন। মরিয়ম এই জন্মের মাধ্যমেই আল্লাহর মহিমা প্রকাশ পেয়েছে, মানুষের জন্য এটি নিদর্শন। মরিয়ম আলাইহিসসালাম হৃদয়ে প্রশান্তি পেলেন। তার সমস্ত কষ্ট, কান্না, দোয়া সবই অর্থপূর্ণ হলো। এভাবে জন্ম নিলেন নবী ঈসা আলাইহিসসালাম বাবা ছাড়া আল্লাহর কুদরতে। মরিয়ম আলাইহিসসালাম তার সন্তানকে কোলে নিয়ে বললেন, হে আমার সন্তান, আপনি আল্লাহর বার্তা বয়ে আনবেন। আপনার জীবন হবে মানুষের জন্য আলো, মানুষের চোখে বিস্ময়, তার হৃদয়ে শাস্ত্রীয় শিক্ষা। এই শিশুর জন্ম শুধু মরিয়ম বা জাকারিয়ার জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্য।